দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন পয়লা ডিসেম্বর থেকে বদলে যাচ্ছে পাঁচটি নিয়ম, বিস্তারিত জানুন। বন্ধুরা, নতুন মাস পড়া মানেই বেশ কিছু নিয়ম বদলে যায়, যেগুলো সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে ব্যাপক প্রভাব ফেলতে পারে। এই যেমন ধরুন রান্নার গ্যাসের দাম থেকে শুরু করে ব্যাংকের নিয়ম বা মোবাইল সংক্রান্ত কিছু নিয়ম। ডিসেম্বর মাসে এমন কোন কোন নিয়মের বদল হতে চলেছে জেনে নিন। প্রথমেই দেখুন বন্ধুরা, রান্নার গ্যাসের দাম। পেট্রোলিয়াম উত্তোলনকারী সংস্থার তরফ থেকে প্রতি মাসের শুরুতেই রান্নার গ্যাসের দাম ঠিক করে দেওয়া হয়। তেমনি পয়লা ডিসেম্বরেই নতুন দাম জারি করা হবে। বিগত কয়েক মাস যাবৎ ঘরোয়া রান্নার গ্যাসের দাম বৃদ্ধি করা হয়নি, তবে কমার্শিয়াল সিলিন্ডারের দাম পরিবর্তন হয়েছে। কমার্শিয়াল গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন হলেই সেটা খাবারের দাম থেকে শুরু করে বিভিন্ন দ্রব্যের দাম বেড়ে যেতে পারে। এবার দেখুন বন্ধুরা, মোবাইলে ওটিপি আসার নিয়ম বদল। বন্ধুরা, পয়লা ডিসেম্বর থেকে টেলিকম অপারেটরদের জন্য বড় সড় নিয়ম বদল হচ্ছে। Telecom Regulatory Authority of India নিয়ম অনুযায়ী কমার্শিয়াল সমস্ত ওটিপি ট্র্যাক করতে হবে। এতে করে অনলাইনে হওয়া ফ্রডের সংখ্যা কমবে বলে আশা করা হচ্ছে। শুরুতে এর জন্য একত্রিশে অক্টোবরের ডেডলাইন দেওয়া হয়েছিল, তবে পরবর্তীকালে সেটা বাড়িয়ে তিরিশে নভেম্বর করে দেওয়া হয়েছে। তাই পয়লা ডিসেম্বর থেকে নিয়ম লাগু হবে। এর ফলে গ্রাহকেরা দেরিতে ওটিপি পাবেন বলেও মনে করা হচ্ছে। এবার দেখুন বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ক্রেডিট কার্ডের নিয়ম। বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ক্রেডিট কার্ড গ্রাহকদের জন্য ডিসেম্বর মাস থেকেই বড় সড় নিয়ম বদল হতে চলেছে। পয়লা ডিসেম্বর থেকেই ইউটিলিটি বিল বা ইলেকট্রিসিটি, জল, গ্যাস ইত্যাদি বিলের পেমেন্ট পঞ্চাশ হাজার টাকার বেশি হলে এক শতাংশ অতিরিক্ত চার্জ দিতে হবে। তবে বিলের পরিমাণ পঞ্চাশ হাজার টাকার নিচে হলে কোনো চার্জ লাগবে না। এরপর বলা হয়েছে বন্ধুরা, বদলাতে চলেছে সকলের প্যান কার্ড। বন্ধুরা, প্যান টু পয়েন্ট ও নামে একটি প্রকল্পের লঞ্চের ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। মূলত বন্ধুরা, প্যান নম্বরকে ডিজিটালভাবে আরও শক্তিশালী করে তোলার উদ্দেশ্যে এই পদক্ষেপ। এবার থেকে প্যান কার্ডে থাকতে চলেছে একটি কিউআর কোড। আসতে চলেছে নতুন প্যান কার্ড। করদাতাদের সুবিধার্থে বড় সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের। এবার প্যান কার্ডেও থাকতে চলেছে কিউআর কোড। করদাতাদের আরও একাধিক নতুন সুবিধা প্রদান করার উদ্দেশ্যে এই পদক্ষেপ গ্রহণ করেছে কেন্দ্রীয় সরকার। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন মন্ত্রিসভার তরফে প্যান টু পয়েন্ট ও চালু করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা, ডিসেম্বর মাস থেকে পাঁচ লক্ষ নতুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীদের টাকা দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, নতুন করে তেতাল্লিশ হাজার নশো জন স্বামীহারা মহিলাকে বিধবা ভাতা দেওয়া হবে ডিসেম্বর মাস থেকে। একইভাবে ডিসেম্বর থেকে উনিশ হাজার বিশেষভাবে সক্ষমকে আর্থিক সাহায্য করা হবে।